কি করছো গো? কি করছো?
এই ফুল গাছগুলোর ব্যবস্থা করছি, যেহেতু সকালবেলা এখন ওয়েদারটা খুব ভালো আর অনেকটা ভোর ভোর ওঠা হয়েছে, সেই কারণে আমি ভাবলাম ফুলটা তুলে রেখে সোজা ছাদে চলে আসি। ছাদের এই কাজগুলো না বিকেলবেলাতেও রোদের তাপ থাকে প্রচণ্ড, তোলা যায় না, এই ঘাস হয়েছে ভীষণ। আর এই টাইম ফুলের গাছের এইগুলো নিয়ে কয়েকটা টবে চাড়িয়ে দেবো।
কেন ওগুলো সব টবে দেবে কেন? অন্য কিছু দেবে না গাছ?
অন্য কিছু তো তুমি এনে দিচ্ছ না।
এনে দেবো, থাক না এখন, তুমি দিও না এই ফুলগুলো। তোমার অ্যালোভেরাটা ওইরকম হয়ে যাচ্ছে কেন? কি অবস্থা?
ওইটুকু জায়গা কি আর হবে,
জল কোথা থেকে নিলাম?
জমে গেছে।
কালকে দাও দিয়েছো সেইটা? ওকে জল দিও না দুদিন, এত রোদে যখন ওর অবস্থা এরকম।
হাঁপাচ্ছ কেন?
আর সূর্য
এটার গোড়াটা না যতই খুঁড়ে দিচ্ছি, যত যাই করছি, ঘাস বেরোনো কমছে না।
ঘাস বেরুক না, কি হয়েছে?
আরে নষ্ট হয়ে যাবে না, উর্বরতা কমে যায় আগাছা জন্মালে।
কিচ্ছু হয় না।
কত ছিঁড়ে দেবো, ছিঁড়তেও পারছি না।
আরে ও
কটা বাজছে,
ওইরকম করে দিচ্ছ কেন? ওইটা দিয়ে ছোট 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 করে কোপ কোপ করে দাও।
কোপ কোপ করে দেওয়া যাচ্ছে না, দেখছো না ঘাসে একবার ইয়ে হয়ে আছে, কোপ কোপ করে দেবো কি করে? মাটি জলে ইয়েতে কাদা কাদা হয়ে আছে। কটা বাজছে বলো না?
এগুলো সব যদি এই গাছ দাও তাহলে তোমার ইয়ে কি হবে?
তুমি এনে দেবে তো চারা?
হ্যাঁ, তাহলে ওইগুলো ওইতে লাগালে আর তুমি ওই মাটিটাই কি করবে?
ঠিক আছে, তুমি চারা এনে দিও, আমি ব্যবস্থা করে নেবো। এই তো এই তিনটে থাকলো তো, এইটাই লাগাবো। রানী কালারটা খুব ভালো হয় দেখতে, এটা সাদা তো ভালো না।
এদিকেও ডাকছে।
হ্যাঁ, চারিদিকে গরু ডাকছে যতবার কথা বলতে শুরু করছি, তাই আমি ওকে বলছি গরুটা ডাকছে, আমার কথা শোনা যাবে না। একই সকালবেলা উঠে গলার স্বরটা একটু ভাঙা ভাঙা থাকে, তো অনেকক্ষণ উঠেছি, তখন কটা হবে, 4:45। পুটিয়া এসেছিলো, পুটিয়ার কলিং বেলের আওয়াজে আমাদের ঘুম ভেঙে গেল।
সুপ্রভাত বন্ধুরা, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। সকালবেলা এইরকম শান্তশিষ্ট ওয়েদারে না আমার একটু এইরকম ছাদে পাইচারি বলো, একটু নির্জন স্থানে বসে থাকা বলো, বেশ ভাল লাগে। কিন্তু নিশ্চিন্তে বসে থাকতে হবে, সেটার সময় আমার এখন নেই, কারণ 5:25 বাজছে। এবারে গিয়ে রাতুলকে ডাকতে হবে। ফুল তুলেছি আজকে, জানো তো, বেশ অনেকগুলো ফুল পেয়েছি। দাঁড়াও দেখাচ্ছি। কি গরম, কি গরম! এই যে এই মগটা করেই তুলে নিয়ে চলে এসেছি। তাহলে বন্ধুরা আজকে হলো মঙ্গলবার, চলো মঙ্গলবারের দিনটা শুরু করা যাক। আর করবি ফুলগুলো দেখছো, তুলি না জানো তো, যেদিন খুব কম ফুল পাই বা অল্প।
আজকে অষ্টমী জানো তো?
বাসন্তী পুজোর, হ্যাঁ আজকে বাসন্তী পুজোর অষ্টমী, যেদিন খুব কম ফুল পাই
হ্যাঁ, অষ্টমী আছে। এবছর তিনবার দুর্গা পুজো জানো তো, 31শে
সেদিন তুলি। কীরকম ব্যাপারটা বুঝলাম না।
শরৎ, মানে দেখো এখন বাসন্তী পুজো বৈশাখ মাসে হচ্ছে, তারপরে আশ্বিন মাসে দুর্গা পুজো হবে, আবার চৈত্র মাসে বাসন্তী পুজো হবে।
হ্যাঁ হ্যাঁ, ও বৈশাখ মাসের জন্য বলছো?
হ্যাঁ, তো সে 31 সালে তিনবার দেখো পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, বাহ, এটা তো ভেবে দেখিনি। ফুলগুলোর দিকে বারবার চোখ যাচ্ছে। কি গো, তুমি একটু বাইচারি করবে? আমি নিচে যাব।
হ্যাঁ চলো চলে যাবো।
চলো এবার নিচে রান্নাঘরে ঢুকবো, গিয়েই আগে নিজের কাজকর্ম শুরু করা যাক। সঙ্গে থাকো আজকে সারাটা দিন। জানি না আজকে সারাদিনে তাপপ্রবাহ ঠিক কেমন যাবে। এই এখন কিন্তু একটু ওয়েদারটা ঠান্ডা লাগছে বলো না, ভোরবেলা বলে।
না না,
অনেকটা ভোরে উঠেছি, অনেকটা ভোরে ঘুম ভেঙে গেছে। অনেকটা ফুল পেলে মনটাও ভালো হয়ে যায়। গরুগুলো ডেকেই যাচ্ছে কেন বলো তো? ওদের কাছে ওদের মালিকদের আসার সময় হয়ে গেছে, মানে হয়তো ওদের খিদে পেয়েছে, এই জন্য ডাকছে। চলো আজকে রাতুলের খাবার দাবার তেমন কিছু বানাবো না, বলেছে আমায় কাল থেকে। হ্যাঁ বলো। এটা ছাড়াও, আজকে রাতুলের টিফিনে দেবো, এখন খাওয়াবো, এখন টক দই আর মুড়ি খাইয়ে পাঠাবো। এই বারবার না ক্যামেরাটা ঝাঁপ। কালকেও বলেছি, এই দুদিন সমানে বলছি দুধের হিসেবটা দিয়ে যেতে, বুঝলে তো?
কেকটা কোথায় দিলে?
ব্যাগ দিয়ে তো
কেকটা এমনি দিলেও হবে। কলা টলাগুলো, এই আপেলটা ধুয়ে দাও তো। ও বাবা, কলা দিয়ে তো আপেলটা ধরবে না গো। ওই টিফিন বক্সটাই আনতে হবে, এটা নিয়ে যা।
ফাঁকা দাও এখানে।
চাটা ফোটাতে দিয়েছি, ভিজুক। আর দেবো হচ্ছে কেক। তুই বস, বাদামটা খাওয়া, আমি মুড়িটা খাওয়াচ্ছি। আর বাপ্পাকে কেউ একজন বলেছে, হয়তো বা ভালোর জন্যই, বা কেন সত্যিই ভালোর জন্য, একটু এক চিমটে লবণ দিয়ে আঙুর ফলগুলো ভালো করে জলে ডুবিয়ে রাখতে।
আর একটুখানি খাবার সোডা,
ওহ, আমার সকালবেলা এত সময় নেই জানো।
কিন্তু এই ফ্রিজটা গেলে তো খুব ক্ষতি হবে।
ওই নুন দিয়েছি, এখন আপাতত এটাতেই থাক।
দাও না এসো না,
যাক, তাহলে আমি বাধ্য, যেদিকে ভোট বেশি পড়বে সেদিকেই তোমায় চলতে হবে।
দূরে যেন না।
আরো জল দেবো?
হ্যাঁ দেখো আস্তে আস্তে দেখো সাদা পাউডারটা একদম ইয়ে হয়ে যাবে।
এটা ঠিক বলেছ। মানে আঙুর ফলগুলো কি খসিয়ে রাখবো না এমনি?
আমি এত কিছু ফল নিয়ে যেতে পারবো না।
আঙুর কেন রাতুল,
না, তুমি উল্টো পাল্টা তোমার কথা বললেই তো হবে না।
একটু ফল খাওয়া গ্রীষ্মকালে বল।
না, ফল আমি বাড়ি এসে খাবো।
নে নে, দেখ কলা দিয়েছি।
কলা যদি কমবে দেখো এখান থেকে।
প্লিজ কমাস না রাতুল, পেট ভরবে না, আমি কিছু বানাই।
আরে আমি বলছি বাড়ি এসে ফল খাবো। বাড়ি এসে মানুষ ফল খায়, যে খাওয়া দাওয়া হয়ে গেল, বিকেলবেলা বসে আছি তখন ফল খাবো।
আরে ওই কলা দুটো দাও, আপেলটা দিতে হবে না।
তাহলে কলা দুটো না নে, আপেল খেতে হবে না, আপেলটা বাড়ি এসে খাবি। আর কেকটা নে, আর আঙুর ফল দেবো। কেকটা ওখানে নিস না, আঙুর ফলটা ভিজতে।
আঙুর ফল সেই আবার না, আমি খাবো না, আমি আঙুর ফল বাড়ি এসে খাবো। ব্যাস।
না বাবা, আঙুর ফল খেতে হবে, ওইটুকুতে পেট ভরবে না।
না, আমার প্রচুর পেট ভরে,
তাহলে আর একটা কেক আছে দেবো, দাঁড়া, থাক নিতে হবে না, এসেই খাবি। আর একটা কেক আছে ফ্রিজে।
আমার যথেষ্ট, এটা অনেক খাওয়া দাওয়া হয়ে যাবে। আমি আর কেক নেবো না বলছি।
না না না, এই যে দেখছো জ্যান্ত মাছ, কই মাছ, এগুলো পুটিয়ে দিয়ে গেছে। এই নড়ছে না কেন? হ্যাঁ, এই সবগুলোই বেঁচে আছে।
এখন বাপ এখানে গন্ধ বেরোবে তো। বাপ্পা এখন যাচ্ছে মাছটা বাছানোর ব্যবস্থা করতে, কারণ ওর বউ পারে না গো, মাছ বাছতে পারে না, তাই তো?
চলো চলো।
নাও ধরো। কি গো
চলো চলো, নিয়ে চলো, বাইকটা নিয়ে যাই।
হয়েছে?
যদি জল হ্যাঁ
ধুয়ে দিয়েছে। আচ্ছা ব্যাগটা সমিতি নামিয়ে রাখো ওখানে।
হ্যাঁ, মানে
কই দেখি একবার, দেখি না ব্যাগটা একটু ইয়ে করো। দেখো বন্ধুরা কে বাঁচলো,
পুতুল।
বাহ। চলে এলাম আমি উপরে। উপরটা আজকে ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নেব। বাবা দেখো খাঁ খাঁ করছে রোদ একেবারে এরই মধ্যে। আর দেখবে এই ফুলগুলো কি সুন্দর ফুটছে, এই দেখো। এই টাইমে এলাম বলে দেখতে পেলাম। আর এই যে চলো, এই যে এটাতেও একটা কুড়ি ছিল, এটাই পুঁতে দিয়েছি। একটু জল দেবো এই গাছ দুটো। চলো ঝটপট করে উপরের কাজটা মেটাই, কারণ বাপ্পা বাজার দিতে আসবে এক্ষুনি। বেড কভারটা আনা হয়নি, ওটা পরে পেতে নিলেও অসুবিধা নেই বিকেলের দিকে। এখন আপাতত মোছার কাজটা করে নিই। উপর দিয়ে পুরনো একটা বেড কভার পেতে নিলাম এই খাটটার। এগুলো কয়েকটা একটু চটা চটা হয়ে গেলে সেই বেড কভারগুলো আমি এইভাবে পেতে রাখি। আর এই যে এই বেড কভারটা ছিল এখানে জড়ানো মুচড়ানো, এটা একটু ধোবো, ধুয়ে দিয়ে তারপর আবার এই ঘরে পাততে পারবো। চলো ঝেড়ে নিয়েছি, এবার ঝাঁট দেবো। চলো মোছামুছি কমপ্লিট, জানালাগুলো বন্ধ করে দেবো। তিনতলায় উঠতে হবে, ফ্যান নামাতে হবে। তিনতলায় সিঁড়িটা মুছেছি, উপরে ঘরগুলো মুছতে পারিনি, হাঁপিয়ে গেছি ভাই। চলো ফ্যানটাকে নামিয়ে নিয়ে যাই নিচে, তার আগে বন্ধ করবো জানালা। দেখো বাবার চেয়ার, এই যে চেয়ার উপরে তোলা ছিল, ভাবলাম কি মেঝের স্পেসটা অনেকটা হয়ে গেছে, তো নিয়ে যাই নিচে, কাজে লাগাবো, না হলে নষ্ট হয়ে যাচ্ছে, কারণ তিনতলায় একটা জায়গায় দিয়ে খুব জল ঢোকে, তো সেই জন্য কষ্ট মষ্ট করেও নামিয়ে নিয়ে এলাম। ও বাবা, দুটো ফ্যান নামিয়ে এনেছি, আর কি হাঁপিয়ে গেছি। ওই যে লোহার বড় স্ট্যান্ড ফ্যান, কত ভারী ভাবো, ওইখানটা এনে রাখলাম, প্রয়োজন হলে নিচে নামাবো, নচেত নয়, কারণ ওটা নিচে নামালে খুব প্রয়োজন না হলে জায়গা জোড়া। কথা বলবো কি, মনে হচ্ছে গিয়ে কতক্ষণে হাত মুখ ধুয়ে একটু বসবো।
আর এই যে এটা সারাতে হবে। ও বাবা, বাপ্পা বাড়ি এসেছিলো খেতে, এই সবজিগুলো দিয়ে গেছে। আর এর মধ্যে রয়েছে হচ্ছে, দাঁড়া, উফ, পরে দেখাচ্ছি, চাল আছে, রোদে দিতে হবে, একটু জল খাই। দেখো কই মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি, দাঁড়াও। এই যে এবারে এই গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি এটুকু পেঁয়াজ, ও বাবা, আর নিয়ে নিচ্ছি এটা টমেটো, এটা আমি পেস্ট করে নেব। কিচ্ছু খেতে সময় পাইনি, এদিকে ঘড়ির কাঁটা কটা বাজছে দাঁড়াও, 11টা 2। তাই ভাবলাম একটু দইয়ের ঘোল বানিয়ে নিই, কারণ এখন আর মুড়ি খেতে একদম মন চাইছে না। মনে হচ্ছে কতক্ষণে রান্না বান্না করে গিয়ে একটু বসতে পারবো, তাই একটু দইয়ের ঘোল বানিয়ে নিচ্ছি। আর গরমকালে এই ধরনের ড্রিঙ্কস আমি খেয়ে থাকি, কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? অনেক দিন পর আমার ঘরে কই মাছ, মানে এটা দেশি কই, এটা যেসব হাইব্রিড কই চাষ হচ্ছে এখন সেই কই কিন্তু না। অনেক দিন পর যাই হোক পুটিয়ার কৃপায় দেশি কই মাছ বানাতে পারবো এবং খেতেও পারবো। তেলটা দেখো খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে মাছগুলো একটা একটা করে আমি দিয়ে দেব। পয়লা বৈশাখের পর আজকে আমার ঘরে পাঁজি ক্যালেন্ডার এলো। খুব কাজের জানো তো, এই পাঁজি ক্যালেন্ডার থাকলে আর পাঁজি দেখার প্রয়োজন হয় না, বা দিনক্ষণ ঠিকঠাক বোঝা যায়। করিস না। আর এই যে দেখো টমেটো আর পেঁয়াজের মিশ্রণটা, মাছগুলো খুব হালকা করে ভাজবো, খুব কড়া করে ভাজবো না, তাহলে ভিতরে গ্রেভিটা কিছু ঢুকবে না এবং ভালো লাগবে না খেতে। তো চলো, তেলকই সবাই ভালো বানাতে পারো আমি জানি, তাও আজকে আমি কিভাবে বানাই সেই রেসিপিটা ইচ্ছে হলো তোমাদের সাথে শেয়ার করি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা। এবারে মিশ্রণটা ঢেলে দেবো। এবারে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জিরের গুঁড়ো।
অল্প পরিমাণে ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, খুব সামান্য লঙ্কার গুঁড়ো। তেল ছাড়া ছাড়া হওয়া পর্যন্ত আমি মশলাটা কষাতে থাকবো। তোমরা চাইলে ধনে গুঁড়ো, জিরে গুঁড়োটা স্কিপ করতে পারো, কিন্তু তেলটা একটু বেশি লাগবে, কারণ যেহেতু তেল কই নাম, তাই তেলটা তো একটু বেশি লাগবেই। আর মাছের অনুপাতে মশলাটা কমা বাড়া হবে। এই তো খুবই সহজ পদ্ধতি এবং খেতেও খুব সুস্বাদু। আর অবশ্যই কই মাছ, এই ধরনের মাছগুলো তো শরীরের জন্য কতটা উপকারী আমরা জানি। এবার ভালো মুখের মতো সুস্বাদু খেতে গেলে একটু তো অ্যাডজাস্ট করতেই হবে হেলথের সাথে, তাই একটু বেশি তেল। আর কালকের এই দু পিস মাছ দই রুইয়ের দরুন বেঁচে গেছিলো। রাতুল এক পিস খেয়েছে, আমি এক পিস, বাপ্পা দু পিস খেয়েছে, তাই এই দু পিস মাছ গরম করে রাখলাম। আর এই যে কলমি শাকের যে ডাঁটগুলো রেখে দিয়েছিলাম না, সেইটা দিয়ে আজকে বানালাম হচ্ছে কলমি শাক চচ্চড়ি। দারুণ স্মেল এবং দেখতে হয়েছে, তাই না বন্ধুরা? আর এই যে ভাত, আজকে এই হাঁড়িতে ভাত হচ্ছে এবং এক হাঁড়ি ভাত। ইচ্ছে আছে পান্তা খাওয়ার আজকে রাতে, আবার কালকে সকালে অল্প একটু বেঁচে গেলে। তো দেখা যাক, আমি ভাত বানালেই ঝড় বৃষ্টি তুফান সব কিছুই আবিষ্কার হয়। তো দেখা যাক, জানি না কি হবে। কালকেই খেতে ভীষণ ইচ্ছে করছিল, কিন্তু কালকে উপায় ছিল না, তাই আজকে বানিয়ে ফেললাম। দেখো বন্ধুরা, তেলটা উপরে পুরো ভেসে উঠেছে। এমতো পর্যায়ে খুব অল্প পরিমাণে আমি জল দেব, খুব বেশি এখানে জল আমি দেব না, কারণ এটা একটু গা মাখা মাখাই হবে, সেটাই খেতে বেশি ভালো লাগবে। এবারে ফুটে উঠলে মাছগুলো একটা একটা করে আমি দিয়ে দেবো। এবারে আমি মাছগুলো এই গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো। একটু ফুটুক, মিনিট দুয়েক টাইম ধরে একটু ফুটুক, কম আছে, তারপর নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, অলমোস্ট ডান আমার তেল কই। দেখতে খুবই সুন্দর হয়েছে এবং স্মেলটাও খুব সুন্দর বেরিয়েছে। তোমরা অবশ্যই একবার ট্রাই করো এবং আমাকে কমেন্টে জানিও যে আমার রেসিপি ট্রাই করে তোমাদের ঠিক কেমন লেগেছে। তোমাদের একটা কমেন্ট আমার উৎসাহ বাড়িয়ে দেয়। এই ছোলাগুলো ঘরে ছিল, একটু রোদ দিলাম, মিয়ে মিয়ে গেছিলো। আর এই যে চালটা দেখো বন্ধুরা, ভুলেই গেছিলাম যে চাল আছে, বাসমতি রাইস, সেই কালো কালো পোকা হয়ে গেছিলো, তাই একটু রোদ দিয়ে রাখবো, ভালো দিতে গেছে। তো ভুলো মন হলে চলে, কাজের জিনিস ভুলে যাব, অকাজের জিনিস মনে থাকে। আমার কথা না, আমার বাড়ির লোকের কথা ভাই। এখনও স্নান করিনি, কটা বাজছে? 11:55।
ছোলাটা তুলে নিয়ে যাই। প্লাস্টিকের প্লেট তো ভেঙে গেছে, এটা খুব একটা কাজে লাগে না, তাই চলো। রোদ পুরো খাঁ খাঁ করছে। এবার যাব স্নানে। দেখো বন্ধুরা, সমস্ত কিছু পরিষ্কার, রান্না বান্না কমপ্লিট করে মুছে এই বাসন কোসন হয়েছিল সব ধুয়ে এবারে ঘড়ির কাঁটা 12টা বাজতে 5, আমি যাব স্নানে। টেবিলের উপর রেখেছি সব কিছুর মধ্যে শসা আছে আর মৌসম্বি আছে, এগুলো তো রাতুল খাবে না মনে হয়, তাও বাড়িতে তো একটু চেষ্টা করে দেখবো। বাজছে।
8:49।
হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি রাতে ডিনারে রেডি করতে। তার জন্য কেন এতটা পরিমাণে তেল নিয়েছি তাহলে তো দেখতে হবে এরপরে আমি কি বানাই।
আমার এই আলুগুলো সিদ্ধ করা?
হ্যাঁ বাবা,
আমার দেখে মনে হচ্ছে না।
খোসা সমেত আলু সিদ্ধ করে রেখেছি। শুধু মেনুটা দেখো, জাস্ট জিভে জল এসে যাবে বন্ধুরা। রাতুলের মুড়ি, কারণ রাতুল পান্তা খাবে না। পান্তা খেলে কত ভালো লাগতো জানিস তুই। জল আছে ওই দেখ, ও কোনো কথা বলবে না। একটু মিষ্টি হলে ভালো হতো তো, সেটা তো নেই। আর এই যে মাখার কাজটা ওকে দিয়েছি, দেখবে? জল দিয়ে দাঁড়াও,
পেঁয়াজ দিলেন এটাই?
ভুলে গেছি তো, দাঁড়াও কেটে দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, ছোলাটা যেটা রোদে দিয়েছিলাম ওটা একটু গুঁড়িয়ে নিয়েছি, একটু খচা খচা করে।
একটু লেবুর রস দাও এটাই।
না ওটা লেবু রস দেবো না, ভাতে দেবো তো। তাতে পেঁয়াজ, লঙ্কা, তেল, নুন দেখলে তোমরা। এই যে অমৃত, এটা থাকলে আর কিছু লাগে না। এই আমাকে একটু ডাল চানাচুর এনে দেবে গো। আর এই যে ভাত, চলো খাবারটা বেড়ে নিই, সঙ্গে অবশ্যই পাতিলেবু।
ঠিক আছে, হয়ে গেছে,
হ্যাঁ তুমি হাতটা ভালো করে ধো। নাও লঙ্কা, লেবু, পেঁয়াজ, আলু সিদ্ধটা তুলে নাও তুমি,
পরে নিচ্ছি।
আর নুন দিই দাঁড়াও। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই গরমে এই স্বস্তিপূর্ণ খাওয়া দাওয়া করবেন, তাই তো?
আর নেবো না।
গুড নাইটটা বলে দাও, প্রচুর ব্যস্ত আছো, প্রচুর ব্যস্ত আছে।
গুড নাইট। একটু জল দেবে।